বন্ধুরা, আজ আমরা কথা বলবো নকশি ঢোড়া সাপ নিয়ে। গ্রামে বর্ষায় প্রতিদিন কেউ না কেউ এই সাপের কামড় খায়। আর বন্ধুরা, যখন এই সাপ কামড় দেয় খুব আক্রোশ নিয়ে কামড় দেয়। নকশি ঢোড়া সাপ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া জেনোক্রোফিস গণের একটি প্রজাতি। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে এই নকশি ঢোড়া সাপকে আবার গুড়ি সাপও বলা হয়। নকশি ঢোড়ার বৈজ্ঞানিক নাম হলো জেনোক্রোফিস পিসকাটর। মূলত এরা ক্লুব্রিডি পরিবারের জেনোক্রোফিস গণের সাপের একটি প্রজাতি। ঢোড়া সাপের প্রজাতিগুলোর ভেতরে এটি একটি। বাংলাদেশের সাপের তালিকায় জেনোক্রোফিস গণে যে দুটি প্রজাতি পাওয়া যায় তার একটি একটি। নকশি ঢোড়া সাপের দেহের দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার। দেহের সর্বোচ্চ দৈর্ঘ্য এক দশমিক সাত মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের দেহ চকচকে জলপাই সবুজ রঙের, জলপাই বাদামি রঙের, হলুদ, বাদামি বা ধূসর কালো রঙের হয়ে থাকে। শরীরের নকশা যা হালকা থেকে কালো দাগের হতে পারে, অনেক সময় গাঢ় পাশাপাশি দাগ বা চিক্স থাকতে পারে। নকশি ঢোড়া সাপের মাথা গ্রীবার চেয়ে প্রশস্ত। এদের দুটি কালো স্ট্রাইক থাকে, একটি নিচের দিকে এবং অপরটি মুখের দিকে। গালে কখনো লাল বা গোলাপি রঙের দাগ থাকে। দেহের অস্থীয় ভাগ সম্পূর্ণ সাদা হয়ে থাকে। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন নকশি ঢোড়া সাপের আইসের বিন্যাস আইস শিরযুক্ত, উজ্জ্বল এবং দেহের মধ্যভাগে উনিশ সারিতে সাজানো থাকে। বন্ধুরা, এবার স্বভাব ও আবাসস্থল নিয়ে কথা বলা যাক। নকশি ঢোড়া সাপ হ্রদ, পুকুর, নদী, নিমজ্জিত ধানক্ষেত এবং ভূমিতে বাস করে। এরা দিনের বেলায় ও রাতে সক্রিয় থাকে। এরা দিনের বেলায় ও রাতে সক্রিয় থাকে। খাদ্য হিসেবে মাছ, ব্যাঙ, কখনো ইঁদুর ও পাখি ভক্ষণ করে থাকে। তবে অপ্রাপ্ত সাপ বিভিন্ন ধরনের প্রাণী, ডিম, বাঙাচি এবং জলজ কীট পতঙ্গ গ্রহণ করে থাকে। বন্ধুরা, এরা উত্তেজিত হলে হিংস্র প্রকৃতির হয়ে থাকে আর এরা কখনো কামড়ায় না, তবে অসতর্কতাভাবে নড়াচড়া করার সময় কামড়াতে পারে। এদের মাথা চ্যাপ্টা, গ্রীবার পাঁজর পর্যন্ত প্রসারিত এবং রেজার আপ। এদের প্রজননকাল ডিসেম্বর থেকে মার্চ মাস। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, এরা গর্তে বা দেওয়ালের ফাটলে একশোটি পর্যন্ত ডিম পেড়ে থাকে। স্ত্রী সাপ ডিম পাহারা দেয়। ডিম পরিস্ফুটনের জন্য সাঁইত্রিশ থেকে নব্বই দিন সময় লাগে। বন্ধুরা, এই সাপটি যদি আপনাদের কামড় দেয় তাহলে আপনারা ওঝার কাছে যাবেন না, কারণ এটি বাড়িতেই সারবে। এই সাপটি কামড়ানোর পরে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে জায়গাটি লাল হয়ে যায় এবং অসংখ্য ব্যথা অনুভব হয়। এই সাপ যদি কামড় দিয়ে ফেলে আপনাদের, তাহলে অসংখ্য টেনশন করবেন না, কারণ টেনশন করার ফলে কিন্তু আপনাদের স্ট্রোক হয়ে যেতে পারে। তারা এই সময় ওঝার কাছে যাবেন না, বরং নিকটস্থ হাসপাতালে যাবেন এবং ডাক্তারের সুপরামর্শ নিয়ে চিকিৎসা করবেন। এই সাপটি প্রকৃতির জন্য হুমকি না, বরং এই সাপটি প্রকৃতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রকৃতি থেকে এই সাপটি দিন দিন কমে যাচ্ছে। বিলুপ্তির হাত থেকে এই সাপটিকে রক্ষা করার জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে, তা না হলে প্রকৃতি থেকে এই সাপটি দিন দিন হেরে যাবে। তো বন্ধুরা, নকশি ঢোড়া সাপটির ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর এই ধরনের সাপের নিয়মিত ভিডিও পেতে our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলের সাথেই থাকুন। এতক্ষণ ধরে ভিডিওটি গুরুত্ব সহকারে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।